Muhammad Yunus has altered the face of finance and entrepreneurship.
Unemployment, the environmental problem. We need to build a new civilization.
Revolutionary banker.
To imagine their own potential.
Doctor Muhammad Yunus Bangladeshi Nobel পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। ড. ইউনুস ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে সমাদৃত। তিনি এমন একটি ধারণার প্রবর্তক যা উন্নত বিশ্বে ঝড় তুলে দিয়েছে, যা বিশ্বের অনেক দেশে এমনকি সবচেয়ে ধনী ও অগ্রসর দেশের কোটি মানুষকে দারিদ্র্য থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছে। এটি হলো দরিদ্রদের স্বল্প আকারে ঋণ দেয়া, যাকে বলা হয় ক্ষুদ্র ঋণ। আধুনিক পুঁজিবাদী অর্থনীতির স্তম্ভ ব্যাংক ব্যবস্থা দরিদ্র জনগোষ্ঠীকে ব্যাংক ব্যবহারে অযোগ্য আখ্যা দিয়ে ব্যাংকিং সুবিধার আওতা থেকে বাদ দিয়ে দেয়, কারণ ঋণের বিপরীতে গ্যারান্টি হিসেবে দেয়ার মতো কোনো জামানত তাদের ছিল না। ক্ষুদ্র ঋণ ধারণাটি এই দৃষ্টিভঙ্গিকে চ্যালেঞ্জ করে সম্পদহীন দরিদ্রদের ঋণ দান করে। পুঁজির অভাবে ছোট পরিসরেও যারা ব্যবসার উদ্যোগ নিতে পারেনি, সারা বিশ্বের এমন কোটি কোটি মানুষের সামনে ঋণের নতুন এক জগৎ খুলে দেয় তার সেই ধারণা। তিনি বলতে চেয়েছেন, ঋণ পাওয়া মানুষের অধিকার। নারীদের কেন্দ্র করে ক্ষুদ্র ঋণ প্রসারে তার যে কর্মপদ্ধতি, সহায়হীন নারীদের দিয়ে দারিদ্র্যের বিরুদ্ধে যেই লড়াই, তা অসংখ্য সামাজিক বিধিনিষেধ ও প্রাচীন কুসংস্কার ভেঙে দিয়েছে। সাতানব্বই থেকে নিরানব্বই শতাংশ ক্ষেত্রে ঋণ পরিশোধের মাধ্যমে ওই নারীরা ব্যাংকের দেউলিয়া হওয়ার ভয় এবং ক্ষুদ্র ঋণ পরিশোধের হারকে চ্যালেঞ্জ করেছে, যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় বিশ্বের সেরা ব্যাংকগুলোকেও। তার সেই চিন্তা দরিদ্রদের ঋণ দেওয়াতে সীমাবদ্ধ ছিল না, বরং তারা কিভাবে ব্যবসা শুরু করবে, পরিচালনা করবে, হিসাব রাখবে, ব্যবসা চালিয়ে যাবে, সেসব শেখানো এর অন্তর্ভুক্ত ছিল। এর মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠী সমাজের বোঝা থেকে উৎপাদনশীল শ্রেণীতে পরিণত হয়েছে। আমরা বর্তমানে আমাদের গ্রামে গঞ্জে উৎপাদনশীলতার যে বিপ্লব দেখছি, তার জন্য সরকারের নীতির অনেক ভূমিকা আছে, কিন্তু এর বেশি না হলেও অন্তত সমান ভূমিকা রেখেছে এই ক্ষুদ্র ঋণ, যা আমাদের গ্রামগুলোর দরিদ্র জনগোষ্ঠীকে দক্ষ উদ্যোক্তা হওয়ার মূল নিয়ামক হিসেবে কাজ করেছে। সহজ কথায় বলতে গেলে এটি দুই ধরনের সামাজিক পরিবর্তনকে একসূত্রে বুনেছে, একটি অর্থনৈতিক এবং অপরটি সামাজিক। প্রথমটি দরিদ্রদের সহায়তা করা এবং দ্বিতীয়টি দরিদ্রদের মধ্যে সবচেয়ে বঞ্চিত অংশ নারীদের জন্য সহায়তার হাত বাড়িয়ে দেয়া। প্রচলিত ব্যাংকিং ধারণাকে প্রশ্নবিদ্ধ করার পর তিনি আধুনিক ব্যবসা পদ্ধতি, যার মূল উদ্দেশ্য মালিকের লাভ, সেই মৌলিক ধারণাকে চ্যালেঞ্জ করে একটি নতুন ধারণার প্রবর্তন করেছেন। আধুনিক পুঁজিবাদ সমাজের উপরের এবং নিচের অংশের মধ্যে আয়ের যে বিস্তর ব্যবধান এবং সম্পদের যে বৈষম্য, তার পরিপ্রেক্ষিতে ড. ইউনুস সামাজিক ব্যবসার প্রস্তাব করেন, যেখানে ব্যবসা পরিচালনা হবে একইভাবে, কিন্তু এর নীতিমালা থাকবে সমাজকে লক্ষ্য করে, ব্যক্তি মুনাফাকে নয়। এখানে লাভ ব্যক্তিগত নয়, সামাজিক। এটি আধুনিক পুঁজিবাদের জন্য নতুন এক দিগন্ত খুলে দেওয়ার সম্ভাবনা তৈরি করে, যার গুরুত্ব বুঝতে হয়তো বিশ্ববাসীকে আরও অপেক্ষা করতে হতে পারে এবং কে জানে, হয়তো এজন্য তিনি দ্বিতীয়বারের মতো নোবেল পুরস্কারও পেতে পারেন। দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে প্রযুক্তিও যে ভূমিকা রাখতে পারে এমন দূরদৃষ্টি সম্পন্ন উদ্যোগের কৃতিত্ব দেয়া যেতে পারে অধ্যাপক ইউনূসকে। যেমন যখন মোবাইল ফোন বিশ্বের যে কোনো দেশে বিলাসপণ্য হিসেবে বিবেচিত হতো, তখন বাংলাদেশের গ্রামীণ নারীদের দারিদ্র্য বিমোচনে তাদের উদ্যোক্তা দক্ষতা ব্যবহার করে টেলিযোগাযোগ সেবাদানে কাজে লাগানো হয়েছিল, যার মাধ্যমে ওই নারীরা বিশ্বব্যাপী টেলিফোন লেডি নামে পরিচিতি লাভ করেন। এছাড়া টেলিশিক্ষা, টেলিমেডিসিন, মশা নিরোধক, কম খরচে পানি পরিশোধন এবং আরও অনেক প্রযুক্তির প্রসারে তার অবদান অপরিসীম। মুহাম্মদ ইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দু হাজার ছয় সালে নোবেল পুরস্কার লাভ করেন। তবে Nobel Laureate প্রফেসর ইউনুসের একমাত্র পরিচয় নয়, নোবেল ছাড়াও তিনি আরও এমন দুটি পুরস্কার পেয়েছেন যা আছে কেবল বারো জন ব্যক্তিত্বের। পুরস্কার দুটি হল আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। এছাড়াও বিভিন্ন সময়ে অধ্যাপক ইউনুস বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একষট্টিটি সম্মানজনক ডিগ্রি পেয়েছেন। তিনি দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন। বিশ্বমঞ্চে তিনি যত ধরনের স্বীকৃতি পেয়েছেন, সরকারি, সামাজিক, অর্থনৈতিক, ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে সব প্রাপ্তি একত্রিত করলে এমন ধারণা করা ভুল হবে না যে ড. ইউনুস বর্তমানে বিশ্বের সবচেয়ে সম্মানিতদের একজন এবং আমরা গর্বিত যে তিনি একজন বাংলাদেশি।